এদিকে ডক্টর ইউনুসকে নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা দেশ থেকে তিনি যাওয়ার পর তাকে নাকি আর দেশেই আসতে দেওয়া হবে না অন্যদিকে সেনাপ্রধান ও সমন্বয়করা ভয়ঙ্কর রূপে কেঁপেছে শেখ হাসিনার কপাল খুলল তাকে নাকি দেশে আনার গোপনে সিদ্ধান্ত হয়েছে এবার বাংলাদেশের এক নতুন প্ল্যান ভালোভাবে বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক শ্রোতা ডক্টর ইউনুস কিন্তু দেশের বাহিরে গেছে এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে কিন্তু নানা জলপর্ণা কল্পনা কিন্তু হয়ে যাচ্ছে যে ডক্টর ইউনুস আর আসতে পারবে না আর বসানোর জন্য ক্ষমতায় দিবে না দর্শক শ্রোতা যে ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরই পাশে থাকবেন চলুন দেখা যাক ইউনুস সরকারের নতুন প্ল্যান তারা নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে এবং প্রধানমন্ত্রী করেই ফিরিয়ে তিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা because you going to hear some fantastic speakers tonight এক ঘোষণা ডক্টর সিন্না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম ক্ষমতায় বসে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এমন এক মন্তব্য করেছেন যা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে শেখ হাসিনা ডক্টর ইউনূসের যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে পুরো রাষ্ট্রযন্ত্র মিলেয়া উনি কি ব্যক্তিগতভাবে চেষ্টা করে কম করে নাই যতটুকু করতে পারছে তার বেজ বল বেজদি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনূস কি বিদিত হবে লোক নিউজ জানতে কি মাঠ কেউ শেখ হাসিনার ফেরার নির্দিষ্ট তারিখ সময় জানিয়ে দিলেন সজীব ওয়াজেদ জয়শ দর্শক বর্তমানে ইউনো সরকার অন্তর্বর্তীকালীন যে সরকার সেই সরকার কি ভয় পাচ্ছে বাংলাদেশে চীন দেশ খানিকটা নীরব ভূমিকা পালন করলো তারা এখন যে খেলা খেলতে চাইছে বা অন্তর্বর্তী শাসনকালের তারা যে প্রভাব বিস্তার করতে চাইছে অনেকখানি প্রকাশে আসতে শুরু করেছে কেন শীত মরিয়া হয়ে উঠেছে কি উদ্দেশ্য যে বিশেষ বিমান পাঠাতে চাই কি হতে যাচ্ছে দেশে এগুলো নতুন করে আবার একotra সংস্কার আন্দোলন সামনে আসতে যাচ্ছে নতুন করে দানা বাঁধতে যাচ্ছে এই আন্দোলনটি সারা দেশে তারা আন্দোলনের ডাক দিতে যাচ্ছে আন্দোলনেambe জন্য ক্যাণ্ডিগাটি এখনো আপনি বানতে পারেন নাই তাহলে আপনাদের কিষর জন্য বশানো হয়েছে সরকারকে এখানে একবার দেখুন যে সাধারণ মানুষরা মানুষের রাষ্ট্র প্রতিনিধিছে এবং তারা কিন্তু রেলি করতেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং তারা কিন্তু এক টাকা শেখ হাসিনা ডক্টর ইউনূসকে যতটুকুর ডিফেন্ড করতে চেষ্টা করেছে

না আমি উনি রাজনীতিবিদ আর আমি সাংবাদিক ভিন্ন হবে তেমন পারে বৃষ্টি হয় না সাংবাদিকের গায়ে লাগলে রাজনীতিবিদের গায়েও লাগে এই দেশে একই তো জায়গায় থাকি আমরা উপলব্ধিটা একই রকম ঠিক তো আমি ওনার সঙ্গে খুব একটা জিমত কিন্তু করবো না আমি মনে করি যে ওনারা যে খুব ভালো দেশ চালাচ্ছেন তা না এবং বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে ওনারা যা যা কাজ করছেন এখানে আমার কাছে মনে হয় যে কাজের চেয়ে বেশি হচ্ছে যেমন আমি বলি ছাত্ররা যারা এই আন্দোলনের মানে নেতৃত্ব এবং দাবিদার সোষিত নিজেরাই বলে ওনারা নাকি সব করেছেন ঠিক আছে বলে বল বাচ্চা মানুষ বলুক সমস্যা নেই তো তারাও যে জিনিসটা চায় তার সঙ্গে কিন্তু এই সরকার তাল মিলাতে পারে না যাদেরকে এই সরকার নিজেরাই বলে আমাদের প্রথম এমপ্লয়ার তারা তাল মিলাতে পারে না জনগণ না দুধভাত তাই না আমাদের তো আমরা কি বলি কি না বলি কেউ পাত্তা দেয় না আমি কতগুলি এক্সাম্পল দিই আপনাকে দেখেন দেখবেন ছাত্ররা প্রায় বলে যে আগে সংস্কার তারপরে নির্বাচন ওই দিন দেখলাম এখন এটা ঘোষিত হয় নাই কিন্তু জানা গেলো দেশটাকে নাকি চারটা প্রদেশে ভাগ করবে হ্যাঁ চারটা প্রদেশে পুরো জিনিস চারটা প্রদেশ না চার জায়গায় চারটা সংসদ প্রাদেশিক সংসদ হবে একটা হবে সত্তর এক হবে না ওই জায়গায় হবে চারটা সংসদ চারটা স্পিকার চারটা মুখ্যমন্ত্রী তারপরে আপনার আপনার দুইটা ইলেকশন একটা আপনার প্রাদেশিক পরিষদ একটা জাতীয় পরিষদ ভাবেন আপনি দেশটা কতটুকু দেশের জনসংখ্যা যতই হোক প্রদেশের জন্য কিন্তু আপনার ভৌগোলিক আয়তনটা গুরুত্বপূর্ণ অবশ্যই এটা কিন্তু জনসংখ্যার উপর ডিপেন্ড করে না কিন্তু আপনি দেখবেন ভারতে অনেকগুলি প্রদেশ আছে এবং এই ভারতের প্রদেশগুলো কিন্তু অনেক জায়গায় দেখবেন অনেক জনসংখ্যা অনেক জায়গায় দেখবেন একদম কম জনসংখ্যা গোয়া জনসংখ্যাই নাই প্রদেশি হয় এটা হলো ভৌগোলিক কারণে হয় এটা জনসংখ্যার ভিত্তিতে কিন্তু সব প্রদেশে অত হয় এখানে তো ওই দেশে এখন দেখেন আপনার তামিলনাড়ুর সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষারই কোন মিল নাই গুজরাটের সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষার কোনো মিল নাই চোদ্দ পনেরোটা ভাষা তো আমাদের একটা কালচার একটা ভাষা তার মধ্যে আপনি চারটা প্রদেশ করবেন আবার দেখুন শাখা সাহেব বলছেন পাঁচটা প্রদেশ করতে হবে এটা করে উনি আবার লেখাও লিখে ফেলেছেন পাঁচটা প্রদেশ এর আগে শুনছিলাম দুই হাজার সালের দিকে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলছিলেন যে সতেরোটা প্রদেশ লাগবে তার আগে দুই হাজার সালে শুনছিলাম এস আর বলছিলেন সাতটা প্রদেশ লাগবে তখন তখন সাতটা বিভাগ ছিল এদের উনি চারটা সাতটা প্রদেশ লাগবে

দুটা শিং বগ দাঁত এই তারা কিন্তু বাইরে যাইতে পারবে না কারণটা কি ওদের কল্পনার ডোর ওই পর্যন্ত তারা কিন্তু কল্পনাটাকে একটু বিবর্ধিত করে আঁকে ওনাদের অবস্থা হয়েছে ছোট বাচ্চার মতো এই প্রদেশ যে মাথা ঢুকছে একটা কিছু নতুন কিছু দিতে হবে যেটা নিয়ে আলোচনা হয় তো দিয়ে প্রদেশ এখন একজন বলছে সাতটা একজন বলছে সতেরোটা একজন বলছে পাঁচটা তাহলে আমরা চারটা রাখি এইগুলি সংস্কার কিন্তু এটা কাদের দাবি ছাত্রদের দাবি এবং ছাত্রদের দাবি ফলো করতেছে আরেকটা মধ্যে সংবিধান সংস্কার করছে ধর্ম নিরপেক্ষতা নাই খুব ভালো নাই তারপর রাষ্ট্র ধর্ম নিয়ে কি করে তা কিছু বলে না রাষ্ট্র ধর্ম নিয়ে কিন্তু কোনো আমার আওয়াজ দেয় না কেন দেয় না পেদানির ভয়ে জাস্ট পেদানি খাওয়ার ভয়ে ভয় পাইছে এদেরকে

একটা কথা প্রায় বলি যে জুলাই অগাস্টেই শেখ হাসিনা দানব হয়ে উঠেছেন এটা একেবারেই ভুল যারা জুলাই অগাস্টে যা হয়েছে সেটাকে কেন্দ্র করে তাদের ক্রেডিট ক্লেম করতে চান তারাই মূলত এই কাজটা করেন শেখ হাসিনা দানব হয়েছে বহু আগে থেকে ক্রমাগত হতে হতে সেটার ইন্টেন্সিটি বেড়েছে সময়টা দু হাজার এগারো সাল তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানে পঞ্চদশ সংশোধনী করার পর থেকে ইট ওয়াজ ভেরি ক্লিয়ার শেখ হাসিনা গায়ের জোরে ক্ষমতা ধরে রাখবেন তখন থেকেই সেভরিথিং সম্প্রতি একটা রিপোর্ট আমাদের কারো কারো চোখের সামনে এসছে এটা ইনফ্যাক্ট টিআরটি টার্কিশ একটা সংবাদ মাধ্যমে আসলো সেখান থেকে আমাদের দেশের পত্রিকাগুলো এটাকে ট্রান্সলেট করে পাবলিশ করেছে মানে মায়ের সন্তানদেরকে দূরে রাখা এবং তাদেরকে মায়ের স্তন পান করানো থেকে দূরে রেখে ঠ্যাক দিয়ে তাদের উপরে চাপ তৈরি করা এবং তথ্য বের করা স্বীকারোক্তি আদায় করা এসবের চেষ্টা হতো এবং এগুলো জুলাই আগস্টের ঘটনা এগুলো অনেক আগের ঘটনা অনেক আগে থেকে আসলে এগুলো হয় সো আমাদের এগুলো আসলে আমাদের ইতিহাসের পাঠ হিসেবে রাখতে হবে আমি কিছু অংশ পড়ছি তদন্ত কমিশন বলছে নারীদের তাদের সন্তান সহ নিখোঁজ হয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনার বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে এটা হচ্ছে আমাদের মূল বিষয় যে তদন্ত কমিশন সেটা রিপোর্টে তার মধ্যে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটে দু সালে এছাড়া কমিশন এই বিষয়ে গর্ভবতী নারীর ঘটনাও উল্লেখ করেছে গর্ভবতী ওই নারীকে তার দুটি ছোট বাচ্চা সহ আটকে রাখা হয়েছিল এবং সেই আটক কেন্দ্রে তাকে মারধরও করা হয়েছিল একজন প্রেগনেন্ট উইমেনকে তার সন্তান সহ রাখা হয়েছে এবং প্রেগন্যান্ট উইমেনকে পেটানো হয়েছিল কমিশনের প্রতিবেদনে বলা হয় এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় কমিশন বলছে একজন প্রত্যক্ষ রশি তদন্তকারীদের গোপন কারাগারের এমন একটি কক্ষ দেখিয়েছেন যেখানে তাকে শিশুকালে তার মায়ের সঙ্গে বন্দি করে রাখা হয়েছিল আর এই আটক কেন্দ্রটি পরিচালনা করত আধাসামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এই বাহিনীটিকে বিলুপ্ত করে দেওয়ার আলাপ ছিল কিন্তু কেন যেন সেটা এখনো চাপা পড়ে গেছে এটা আসলে উচিত আমরা মনে করি অন্য একটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসাবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল আমি জায়গাটা আবার পড়ি এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসাবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল বিস্তারিত আর কিছু পড়ার দরকার নেই যে কথাটা দিয়ে শুরু করেছিলাম শেখ হাসিনা হত্যা করেছে মানুষকে গুম করে রেখেছে নির্যাতন করেছে মামলা দিয়েছে এবং সন্তানকে মায়ের খেতে দেয়া হবে না এই দিয়ে বাবাকে চাপ তৈরি করা হয়েছে তার মানে সন্তান নিয়ে আসা হয়েছে দেখতে দেয়া হয়েছে আমরা প্রায় মধ্যযুগীয় বর্বরতার তার কথা বলি না সেই রকম একটা সময় এখানে নেমে এসেছিল শেখ হাসিনার সময়ে আমরা মনে রাখবো এগুলো এগুলো আমরা ডকুমেন্ট করব এবং অবশ্যই এগুলো সবগুলোর বিচার করতে হবে মানবতা বিরোধী বিচার এটা আমাদের নিশ্চিত যদি আমরা করতে না পারি বাংলাদেশে আর কোনো দিন কোন ইনসাফের আলাপ ন্যায় বিচারের আলাপ হতে পারে না ফুল স্টপ এই বিভৎস অপরাধ গুলো যদি বিচার না হয় আরেকটা কথা যেটা বলছিলাম যে প্রায়ই বলছি এটা ক্রমাগত বলে যেতে হবে শেখ হাসিনা দানব জুলাই অগস্টে জুলাই অগাস্টে বৃষ্টির মত গুলি করে মানুষ হত্যার মাধ্যমে এই জিনিসটাকে খুব জোর দিয়ে ডকুমেন্ট করতে হবে এই যে গুমের যে কমিশন তারা যে পরিমাণ গুমের তথ্য তারা সর কথা বলেছেন এই সংখ্যাটা তিন হাজারের বেশি হবে বলে তারা বলছেন তারা ভাবে এটুকু জানিয়েছেন তাদের বিস্তারিত তথ্যে এই মানুষগুলো জীবনে যে অমনীয় কষ্ট ডেকে এনেছেন তারা কেউ আর ফিরেই আসেননি কেউ ফিরে এসেছেন কয়েকদিন কয়েক মাস বা বছর দু বছর তিন বছর সাত আট বছর পরও কেউ কেউ ফিরে এসেছেন কেউ কয়েক ঘন্টাও গুম ছিলেন মানে আমাদের এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে যে কারো সন্তান কয়েক ঘন্টা গুম থাকা কয়েকদিন গুম থাকা এর বিভাগ কিছু হয় না গুম হত্যার চাইতে খারাপ অপরাধ হত্যার চাইতে খারাপ অপরাধ আমি আগেও হয়তো কোনো ভিডিওতে বলেছি কথাটা আমার খুব বলা হয় কোটা মুভমেন্ট আঠারো সালে যখন হচ্ছিল তখন কোটা মুভমেন্টের সময় তিনজন স্টুডেন্টকে গ্রেফতার করা হয়েছিল এলাকা থেকে আমি ভুল না করে থাকলে তারা কয়েকদিন গুম ছিল এরপর যখন তাদেরকে আদালতে আনন্দ দেখা গিয়েছিল মানে একটা রাষ্ট্রকে কোন জায়গা নিয়ে গিয়েছিল অসভ্য দানব শেখ হাসিনা যে অকারণে ভুলভাবে বিনা অপরাধে জেলে যাচ্ছে সন্তান তারপরও বাবা মায়েরা খুশি হয়েছে কারণ ওকে আমি পেলাম গুম হয়ে যায় নাই এই বাংলাদেশ তৈরি করেছিল শেখ হাসিনা আর এই যে মায়ের সন্তানকে তার দুধ থেকে বঞ্চিত করার মাধ্যমে পেতার উপরে চাপ তৈরি করে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ ধরনের স্বীকার আদায়ের চেষ্টা এগুলো হয়েছে এতটাই অসভ্য বর্বর ছিলেন তিনি সুতরাং সারা সময় আওয়ামী লীগের পক্ষে থেকে শেষ মুহূর্তেও যারা শেখ হাসিনার বিরুদ্ধে গেছেন তাদের একটু স্মরণ করা দরকার হোয়াট এক্স্যাক্টলি হ্যাপেন্ড থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশে কি হয়েছে শুধু তাই না যারা নাকি এই ধরনের কথা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের বাপ আমি তাদের উদ্দেশ্যে আরো একটি কথা বলি সুখবর সেটি হচ্ছে আপনাদের জন্য একটি বাপ উপহার আসতেছে আমেরিকা থেকে সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আপনার মোদি যে আপনার সাথে আপনার হোয়াইট হাউসে যে একটা মিটিং রাখলো করলো আপনি না আপনি কতগুলো নেগেটিভ দিক অতএব যারা নাকি বলেন যে আওয়ামী আপনারা বাংলাদেশে আসতে দিবেন না আর হচ্ছে আপনার নির্বাচন করতে দিবেন না তাদের উদ্দেশ্যে নির্বাচন করতে হবে না কারণ আপনারা কোঠা নিয়ে কি করছেন না সবাই জানে মানে কোটা ছিল একটা বাহানা মাত্র আপনাদের মূল উদ্দেশ্য ছিল সরকার পতন করা এবং নিজেদের সরকারে আপনার চেয়ারে বসানো এটা ছাড়া আর কিছু না তো আপনাদেরও বাম্বু পিছনে আসতেছে আর শেখ হাসিনা কেউ আপনার ডোনাল্ড ট্রাম্প ফিরিয়ে দেবে সে আপনার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন সেই সাহস আছে আপনার চোদ্দ গোষ্ঠী সাহস আছে আমি আপনাকে বলতে চাই আপনাদের চোদ্দ গোষ্ঠী সাহস আছে পশ্চিমা সাথে পারবেন লড়ে উঠতে পারবেন ডিফেন্সে এত বড় ক্ষমতা আছে নাই অতএব কুল হল কেমন বাস্তবতা বুঝতে শিখেন এটা একটা দেশ এটা কোনো ফাজলামো জায়গা না বাংলাদেশের সাবেক নয় প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার একটা কথা কিংবা একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে তবে এটা আরো প্রকাশ হয়ে যাবে যখন নাকি আপনার ভারতের নরেন্দ্র মোদী আপনার ডোনাল্ড সাথে হোয়াইট হাউসে আপনার একটা মিটিং করবে সেই মিটিং এর পরে আরো কিন্তু কনফার্ম হয়ে যাবে যে আপনার শেখ হাসিনা বাংলাদেশে কি সাবেক হয়ে ফিরবেন নাকি আপনার বর্তমান তিনি প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন এটা শুধু সময় একালের অপেক্ষা মাত্র শেখ হাসিনাকে দেশে আনার জন্য কয়েকদিন পর দেখবেন যে এদেশের জনগণ আন্দোলনের নামছে মানে যারা শিক্ষার্থী ছিল না শিক্ষার্থীদের বাবা মা তারাই দেখবেন কিছুদিন পর আন্দোলনের নামছে শেখ হাসিনা বাংলাদেশে আনার জন্য ইতিমধ্যে বাংলাদেশের যে পরিস্থিতি দেশের আপনার যে হাল অবস্থা এগুলো যদি আপনি বিবেচনা করেন বিগত পনেরো বছর শেখ হাসিনার আমল যদি বিবেচনা করেন তাহলে আপনি অবশ্যই মন থেকে বলতে বাধ্য হবেন যে আসলে আমরা আগেই ভালো ছিলাম এগুলো এখন দেশের প্রায় এইটটি পার্সেন্ট মানুষ এ কথা বলতেছে এখন আপনি আমাকে বলবেন যে এইটটি পার্সেন্ট মানুষ কিভাবে আমি এরকম মানুষ দেখছি যারা আপনার বিএনপি করতো খাটি বিএনপি তারাও বলে যে ভাই বর্তমান যে দেশের অবস্থা আমরাও মনে করি যে শেখ হাসিনাই ভালো ছিল এরকম পরিস্থিতিতে আমরাও দেখতে চাইনি ইতিমধ্যে বাংলাদেশে বিনিয়োগ কমে গেছে বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে দশ করেছে বাংলাদেশে ইতিমধ্যে আপনার মানুষের ইনকাম কমে গেছে ট্যাক্স এগুলো বৃদ্ধি হয়েছে মানুষ যদি ইনকামই না করতে পারে এগুলো কোথা থেকে দিবে আর শেখ হাসিনাকে তারা এমনই নেত্রী মনে করে যে উনি সকল দেশের সাথে কমিউনিকেশন করে তার যার সাথে যেভাবে চলার দরকার সবার সাথে সেইভাবে সম্পর্ক বজায় রেখে উনি এই রাষ্ট্রটি পরিচালনা করতে একদম দক্ষভাবে কিন্তু ভালো মানুষের শত্রু থাকে এটাই স্বাভাবিক সে আপনার একটা দিলেও দোষ হয় সে আপনার কিছু না করলেও তার দোষ হয় এরকমটা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছে তার মানে এটাও বলবো না যে আওয়ামী লীগের সময় অনেকে আবার জরিমের শিকার হয়নি অবশ্যই হয়েছে হয় না যে এটা আমি অস্বীকার করি না কিন্তু সকল কিছু যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন কি যে উনি সকল কিছুকে একটি জায়গার মধ্যে খাসায় বন্দি রেখে উনি এই রাষ্ট্রটিকে আপনার ভাবে মানে একদম আপনার হার্ট লাইনে গিয়ে উনি রাষ্ট্রটি পরিচালনা করে একটি উন্নতশীল বাংলাদেশে উনি রূপ দিয়েছেন শেখ হাসিনা এটি এদেশের জনগণ মনে করে আমি আপনি কি মনে করি না করি সেটা বিষয় না কিন্তু এদেশের জনগণ খেটে খাওয়া জনগণ আর বিশেষ করে আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এদেশের খেটে খাওয়া জনগণ এবং এ দেশের সাধারণ মানুষ যারা কিনা আপনার আওয়ামী লীগের সময় সবসময় পাশে থাকে এবং কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার শেখ হাসিনার এবং কি আওয়ামী লীগের দুঃসময় তারা দলের জন্য চাপিয়ে পড়ে কিন্তু আজকে দেখবেন যারা আপনার চাঁদাবাস যারা সন্ত্রাস যারা আপনার চাঁদা তুলে খাইতো যারা দলের নাম ব্যবহার করে চলতো যারা কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে আজকে দেখবেন তারা একটা দলের কর্মীর খবরও কিন্তু তারা নেয় না আমি মনে করি সেই নেতৃত্বের পরিবর্তন আনতে হবে এবং কি এদেশের জনগণ বলবে যে শেখ হাসিনাকে অবশ্যই আপনারা বাংলাদেশে আনেন আর আমি বলবো শেখ হাসিনাকে আমার পূর্বেই কমিটমেন্ট দেওয়া উচিত যে আপনি আপনার দলের অনেক নেতাদেরকে বাদ দিতে হবে তাদেরকে মাইনাস করে নতুন মুখ এনে এই রাজনৈতিক দলকে আবার সুসংগঠিত করতে হবে যাতে করে এদেশের মানুষ কারণ এদেশের মানুষ জানে তারা আওয়ামী লীগের যে প্রধান প্রধান অনেক মানুষগুলো ছিল যারা তারা আপনার দেশের মানুষের সাথে ঠাট্টা মস্করা ঠাট্ট ওই যে এক উদায়গুল তাদের আমি ব্যক্তিগতভাবে কিন্তু পছন্দ করি না ওকে পরে বলতো আপনার খেলা হবে এটা হবে সেটা হবে মানুষের কিন্তু বিরক্ত হতো এরকম আরো অনেক নেতা আছে তাদেরকে মাইনাস করতে হবে দল থেকে যারা তেগী যারা অর্জন আওয়ামী লীগ আওয়ামী লীগের দলের সন্তান তাদেরকে আপনার সেই পদে আপনার অলঙ্কিত করতে হবে তাদের মাধ্যমে দলকে সুসংগঠিত করতে হবে আমি কেন বলি যে দেশের মানুষ অবশ্যই শেখ হাসিনার রাজনীতি এই দেশে চায় এবং সেটি ভালোভাবেই চায় আমি জানি কিছুদিন পর আপনি দেখেন যে দেশের জনগণ আন্দোলন নামাবে শুধু শেখ হাসিনাকে আনার জন্য দেশের যে পরিস্থিতি না শেখ হাসিনাকে ছাড়া এই রাষ্ট্র আদালত কেউ আপনার আগের অবস্থায় নিয়ে যেতে পারবে না আমি এটা মনে করি সামনে দেখেন এই এদেশের জনগণ রাস্তায় নামে শুধু শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বহাল করার জন্য কৃষির নির্বাচন কৃষির আপনার ইলেকশন আপনারা বলেন দেশে কিনে ইলেকশন হবে না উনত্রিশ সালের আগে উনতিরিশ সালেই আপনার নির্বাচন হবে বাংলাদেশে এর আগে কিনো নির্বাচন বাংলাদেশ হবে না আপনি দেখেন না দেশের জনগণ কি করে সামনে দেশের যে বারোটা বেজে গেছে কেন এই জনগণ শেখ হাসিনা এখন বলেন না যে নিজের পায়ে নিজে আমরা কুলাল মাসি শেখ হাসিনাকে আমরা ইয়া করি মানুষ আস্তে আস্তে সব বুঝবে দেখবেন সব বেরিয়ে আসবে সমন্বয়করা যে দান্দা শুরু করছে না তাদের এই আন্দোলনটা ছিল পুরোটা একটা দান্দা শুধু আপনার টাকা ইনকাম করার জন্য বাস্তবে কিন্তু তাই হয়েছে দেখেন বাস্তবে তাই হয়েছে এই জন্যই মানুষ বলে যে শেখ হাসিনাকে আমরা চাই আমি বলবো যে শেখ হাসিনা রাষ্ট্রনীতিকে এবং দলকে সুসং সুসংগঠিত করতে হলে অবশ্যই নেতৃত্বের পরিবর্তন আনতে হবে নেতৃত্বে পরিবর্তন আনতে পারলে আওয়ামী লীগ আবার সুসংগঠিত হবে বলে আমি মনে করি সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে একান্ত সাক্ষাৎকারে মির্জা ফকরুল ইসলাম আলঙ্গের মোহাম্মদ ইদ্রিসের নেতৃত্বেধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবে না বলে জানিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএমপি এর महासचिव মির্জা ফকরুল ইসলাম আলঙ্গের মঙ্গলবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তিনি জুলাই অভ্যতনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করে আগামী নির্বাচনে অংশ নিতে চায় বলে জানা যাচ্ছে এক্ষেত্রে সরকারের নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব সাক্ষাৎকারে আগামী নির্বাচনের ব্যাপারে নিজেদের ভাবনা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সংস্কার প্রস্তাবে দলের প্রতিক্রিয়া সহ আরো অনেক বিষয়ে দলের অবস্থান পরিষ্কার করেছেন মিস্টার আলমগীর আমি বিবিসি বাংলার এই সাক্ষাৎকারটি দেখলাম মেজা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারটি একটা বাংলাদেশের ইতিবাচক রাজনীতি বা রাজনৈতিক দলের নেতার কিংবা মহাসচিবের যা হওয়া উচিত যেমন হওয়া উচিত সেটি হয়েছে আমি প্রশংসা করছি এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুন্দর করে বলেছেন যে সরকার নিরপেক্ষ থাকতে হবে সবার সমান সুযোগ থাকতে হবে কিন্তু অবস্থা দৃষ্টিতে দেখা যাচ্ছে যে সমান সুযোগ থাকছে না অর্থাৎ বিএনপি ইতিমধ্যেই টের পেয়ে গেছে যে বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না কিংবা বিএনপির জন্য আওয়ামী লীগের জন্য তো নেই বিএনপির জন্য নির্বাচনের সমান সুযোগ থাকবে না কিংস পার্টির কারণে এবং এই যে নির্বাচনের যে সময়টি করা হচ্ছে এটি কিংস পার্টির প্রস্তুতির জন্য সেই জায়গা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চমৎকার ভাবে বলেছেন যে ইউরুস সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে একই সাথে এই সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের প্রধান প্রতিপক্ষ আরেকটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে খুব স্পষ্ট মতবাদ দিয়েছেন ব্রিটিশ স্পষ্টভাবে বলেছেন যে আমরা নিষিদ্ধ করারকে জনগণ নিষিদ্ধ করবে এটি কিভাবে হবে ভোটের মাধ্যমে জনগণ যদি অমুলিকে পছন্দ না করে তাহলে অমুলিক বাতিল হয়ে যাবে দেখুন একটা প্রধান রাজনৈতিক দলের ভাষ্য এমন অর্থাৎ ঢাল নেই তলোয়ার নেই এক নিভিরাম সরকার ভেতরে ভেতরে ষড়যন্ত্র করে এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে ও রাজনৈতিক লকে নিষিদ্ধ করবে ইতিমধ্যে নিষিদ্ধ করেছেন অমুলিকের রাষ্ট্রীয় প্রতিম সংগঠন ছাত্রลีกকে নিষিদ্ধ করেছে গাজুরি করে অমুলিক ধারায় ফিরুক বিএনপি পজিটিভ ধারায় ফিরুক আমরা কিন্তু দেশের সাধারণ মানুষ এটি চাই রাজনীতি যদি না ফেরে চুয়ান্ন বছর কেটে গেছে আরো চুয়ান্ন দেশের মানুষের ভাগ্যের উন্নতি হবে না দর্শক খেলা নিশ্চয়ই বেশ ভালোই জমেছে এবং জাম্পারি কথা আমরা এটি অনেক আগে থেকে বলে আসছি কিন্তু তা প্রকাশ এসেছে প্রকাশ্য আসতে শুরু করেছে বৈষম্য বিরোধীরা সমন্বয় এখন জিয়াবাদও মানতে চান না তারা মজিদবাদের মতন জিয়াবাদকে ছুঁয়ে ফেতে চান তাদেরকে তো আর কোনো মতবাদে বিশ্বাস কেউ বলেন তাদের নিজস্ব একটা মতবাদ থাকতে পারে কিন্তু ধারণ করতে চান না একাত্তরের আহ্বায়ক নাসুদ্দিন পাকোড়ি যে কথাগুলো বলেছে সেটি একটু ছোটবেলা আপনাদেরকে জানিয়ে দিয়ে আগে তিনি বলছেন বুধবার একটি অনুষ্ঠানে তিনি বলছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চায় না দেশে সবার উপরে জনগণ থাকবে জিয়াবাদ বা মুজিবাদও

বঙ্গবন্ধুকে তারা নানান ধরনের আখ্যা দিয়ে তারা ছুঁড়ে ছবি পথেই যাচ্ছে বা সেটাই বাস্তবায়ন করবে যে কোনো মূল্যে আচ্ছা তিনি যে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চায় না দেশে সবার জনগণ থাকবে জনগণ তো সবার জনগণের কথাই সবাই বলে কিন্তু আদর্শিক বিভাজন থাকবে না কি কেমন কথা পৃথিবীর কোন দেশে আদর্শিক বিভাজন নেই রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল করতে গেলে তো অবশ্যই কোনো আদর্শকে সঙ্গে রেখে আহ করতে হবে হয় কিংবা গান্ধীবাদ থাকবে তো কিছু একটা এটা কোন ধরনের কথাবার্তা আমি ঠিক বুঝতে পারছি না তাদের কথাবার্তার মধ্যে আমরা বুঝতে পারি আর তারা প্রমাণ করতে চাইছে যে জনগণ তাদের সঙ্গে জনগণ যে সবার সঙ্গে বা যার যার সঙ্গে এটি তো সবাই ভুলে আসে এই জনগণ যে তাদের সঙ্গে রয়েছে তার পরিমাপের ব্যারোমিটারটা কি খুব অদ্ভুত একটা বিষয় আবার এদিকে সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা ছাত্র সমন্বয় মাসিদ মাহমুদ একই দিনে দিয়েছেন তার মধ্যে তিনি ছাত্র ছাত্রী বা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছেন যেভাবে তরুণ প্রজন্ম গণ অবদান রেখেছিল সংস্কার সফল করতে তাদেরকে সেইভাবে অবদান রাখতে হবে অর্থাৎ তিনি কি আরেকটি গণভ্যুত্থানে কথা বলছেন তিনি কি আরেক আরো একটি গণ আন্দোলনের কথা বলছেন জুলাই আগস্ট গণান্ধের মতন এত সহজ মানুষ বারবার আপনাদের কথায় প্রাণ দেবে রক্ত দেবে মানুষ ঠকেছে তো যা বলতে চেয়েছিলেন এখন এসে সব নিজেদের মতো করে পাওয়ার চেষ্টা করছেন সমন্বয়ক সমন্বয়ক সেই সব আর কেউ কিছু নয় সমন্বয়কদের যে দল আসা যাচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেটাই সব এর বাইরে আর সব মিথ্যে এর বাইরে আর কেউ কিছু বললে সেটি বিভাজনের আখা দেওয়া হচ্ছে সংশয়ের নাম করে একটি পক্ষ তারা নিয়েছে সরকারি থাকা অবস্থায় এটা তো কোনো অবস্থাতেই পারে না বিএনপি বলেছে যে পক্ষে যদি কথা বলতে হয় বা যে কোনো প্রকৃতি কথা বলতে হয় সরকারি উপদেষ্টা পদ ছেড়ে আপনারা কথা বলুন তারা সরকারের থেকে সব রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কথা বলবে যে কোনো একটা পক্ষ নিয়ে তারা এটাই করতে হবে নইলে সব জনগণের বিরুদ্ধে বেড়াচ্ছে এই যে সৈরতান্ত্রিক মানসিকতার পরিচয় আমরা একের পর এক পাচ্ছি তারা যে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলে যদি বলেই থাকেন শেখ হাসিনা ফ্যাসিবাদী তাদের সাথে কোনো পার্থক্য নেই ন্যূনতম কোনো পার্থক্য নেই বরং তার চেয়ে ভয়ঙ্কর চেহারা আমরা এখন তাদের মাঝে সমন্বয়কদের জন্য খুবই খারাপ কিছু সংবাদ আমার আজকের এই ভিডিওতে থাকছে গেল কয়েকদিন যাবত আমি কিন্তু নিউজগুলো ধারাবাহিকভাবেই করছি অনেক বাড়ি ঘরের ওয়ালে লেখা হচ্ছে একদম সমন্বয়কদের বাড়ির দেয়ালে গিয়ে সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুতি নেই অথবা প্রস্তুত হও তো এগুলো দেখে অনেকে হালকা নিচ্ছেন কিন্তু আজকে আপনাদেরকে যে তথ্য আমি উপস্থাপন করতে যাচ্ছি মোটামুটি মৃত্যুর কাছ থেকে ফিরে আসছেন একজন সমন্বয়ক ইভেন এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় একটা গ্যাং হামলা ছিল দাবি করা হচ্ছে যুবলীগ ছাত্রলীগ অথবা আওয়ামী লীগের দুর্বৃত্তরা এই কাজ করছে এমনটাই অভিযুক্ত মানে যিনি আহত হয়েছেন তাদের বক্তব্যটা এমনই গেল একুশে জানুয়ারি রাত এগারোটা মোটামুটি প্রত্যন্ত অঞ্চলে এগারোটা মানে অনেক রাতি মহিলা কলেজের সামনে দাঁড়িয়েছিল আপনার নুরুল ইসলাম শহীদ তিনি রাজশাহীতে যে ছাত্র বৈষম্যের যে আন্দোলন হয়েছিল সেখানে সতেরো জন প্রধান সমন্বয়কের একজন সমন্বয়ক হচ্ছে এই নাহিদ সরি শহীদ তো তিনি এখানে দাঁড়িয়ে কয়েকজনের সাথে কথা বলছিলেন এমন সময় আচমকে একটা টিম আসে দশ থেকে পনেরো জন ছিল সেই টিমে কথাবার্তা নেই এসেই তাকে লাঠি এবং রড দিয়ে বেধরক ভাবে পিটায় শরীরের প্রতিটি স্পর্শকতর অঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাকে ব্যাপক মারধর করা হয় তো আপনার মারাত্মকভাবে আহত করে মরে গেছে ভাইবা ফালাই দিয়ে যাওয়ার পর আশেপাশের লোকজন তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় শহীদ বিশ্ববিদ্যালয়ের ক্রপ সায়েন্স এন্ড টেকনোলজি বিভাগের দুই বিশ একুশ বর্ষের আপনার শিক্ষার্থী তো তাকে এই অত্যাচার বা তার উপরে এই হামলার অভিযোগে আপনার মানে আপনার বৈষম্যমিত ছাত্র আন্দোলনের যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাকি সমন্বয়করা আছেন ছাত্ররা আছেন অতর্কিত হামলার প্রতিবাদ এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের দাবিতে তারা ক্যাম্পাসে মানববন্ধন করছেন গতকালকে দুপুর দেড়টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের ব্যানারে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয় এতে বক্তারা বলছেন যারা চেয়ারে বসে আছেন তারা যদি দ্রুত সময়ে হামলাকারীদের আইনের আওতায় আনতে না পারেন তাহলে তাদের চেয়ার থাকবে না মানে তাদের যে টিমটা সরকারের মধ্যে কানেক্টেড আছেন অথবা উপদেষ্টারা আছেন তাদেরই তো সরকার তো বলতে এই সরকারদের চেয়ার তারা সরিয়ে দেবে স্টুডেন্ট স্ট্রাইক অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক বলছেন আমি মনে করি এটা একটা পরিকল্পিত হামলা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি সমন্বয়কদের উপরে হামলার হুমকি দেওয়া হয়েছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আর এখানে যারা আছেন বাকিরা বলছেন জুলাই আন্দোলনে যখন আমরা কাউকে পাচ্ছিলাম না তখন আমরা শহীদকে আমাদের পাশে পেয়েছিলাম তখন কেউ নাম দেওয়ার মতন ছিল না কিন্তু কিন্তু সতেরো সমন্বয়কের ভিতরে শহীদ একজন অন্যতম সমন্বয়ক আর শহীদ জুলাই আন্দোলনে আমাদের সহযোদ্ধা যারা চেয়ারে বসে আছেন তারা যদি দ্রুত সময়ে হামলাকারীদের আইনের আওতায় আনতে না পারেন তাহলে আপনাদের চেয়ারও আমরা কেড়ে নেব এই হচ্ছে বা পরিস্থিতি তো শহীদ এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন আছেন আসলে মানে প্রেক্ষাপট গুলো কি হচ্ছে এখানে বরাবরই যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে কিন্তু দায়ভারটা যাচ্ছে মানে তাদের বক্তব্য আমি বরাবরই বলি যে এই ঘটনা কিন্তু দুইটা ঘটনা ঘটতে পারে প্রথমত বিভিন্ন জায়গায় আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে ছাত্রলীগের মাথার মধ্যে কোনো ঘিলই নাই নাকি ভাবতেছে যে ভাই আমাদের তো সংগঠন নিষিদ্ধ হয়ে গেছে এসো আমরা যা খুশি করতে পারি কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখানে সরাসরি ছাত্রলীগের কোনো নেতাকর্মী যুবলীগের নেতাকর্মী কারোর বিরুদ্ধে স্পষ্ট অভিযোগটা কিন্তু তৈরি হয়নি তো দুইটা ঘটনার একটা হতে পারে যে হ্যাঁ হয়তো আওয়ামী লীগের কোনো অনুসারী দল বা টিম কোনো মেম্বার তারাই ঘটনা ঘটেছেন আবার হইতে পারে শহীদের সাথে ভিত্তিক কারো ব্যক্তিগত ব্যক্তি জীবনে সমস্যা থাকতে পারে প্রেম পরিবার সম্পত্তি হ্যাঁ ক্লাসে স্কুলে থাকে না আমাদের ব্যক্তিগত জীবনে অনেক জায়গায় অনেক ধরনের শত্রুতা তৈরি হয় তো এই সুযোগে আসলে কি ওইরকম কোনো ঘটনা ঘটানো হচ্ছে যে যা যাবে সব যে মাছরাঙা পাখির উপর দিয়ে যাবে আই মিনস আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের উপর দিয়ে যাবে এটাও একটা ঘটনা হতে পারে যেহেতু এখানে দুর্বৃত্ত স্পষ্ট চিহ্নিত হয়নি হয়তো আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তারের পর আমরা বুঝতে পারবো যে কারা এই ঘটনা ঘটিয়েছে তবে সমন্বয় একটু সচেতন হওয়ার জরুরি আমি মনে করি কারণ সারা বাংলাদেশে দেখেন একের পর এক ঘটছে হতে পারে পরে আরো এটা বড় ধরনের ব্যাডলি যাবে এখন পর্যন্ত কোনো নিহতের ঘটনা ঘটে না বা আহত কিন্তু হচ্ছে আর এটা সবচেয়ে বেশি ব্রুইটাল ঘটনা ঘটছে দেখা যায় কারা গ্রেপ্তার হয় কি তথ্য আসে সবকিছু মিলে একটা ধোয়াশা লাগে যে ছাত্রলীক কি বইলা বইলা ধরেন আমি একজনের ক্ষতি করবো তা আমি কি তারা জানাই দিয়ে তার বাড়িতে আগে তারপর এটা করবো নাকি এটা এমন কোনো দল আছে যে ছাত্রলীগকে আরো বিতর্কিত করার জন্য আওয়ামী লীগকে আরও বিতর্কিত করার জন্য নিজেরাই এমন ধরনের লেখা টাকা লেখা ছাপাই